আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির ষষ্ঠ অধ্যায় থেকে পড়ব। তো এসএসসি লেভেলের এই অধ্যায়ের গুরুত্ব তো অনেক, এই অধ্যায় থেকে প্রত্যেক বছরই আমাদের প্রশ্ন হয়। তো এই অধ্যায়ের শুরুতেই হচ্ছে আমাদের মোলের ধারণা নিয়ে আলোচনা। তো আসলে আমরা মোলের ধারণাটা দেখি, তো মোল আসলে কি এটা একটু বোঝার চেষ্টা করি। তো মোল হচ্ছে আমরা বলি কোনো একটা পরমাণুর পারমাণবিক ভর অথবা কোনো একটা অণুর আণবিক ভরকে যদি গ্রামে প্রকাশ করা হয় তাহলেই সেটা এক মোল নির্দেশ করে। কোনো একটা পরমাণুর পারমাণবিক ভর অথবা অণুর আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে এক মোল নির্দেশ করে। তো আমরা সংজ্ঞাটা একটু লিখে দিই প্রথমে। কোনো পরমাণুর পারমাণবিক ভর পারমাণবিক ভর বা অণুর আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে গ্রামে প্রকাশ করলে এক মোল নির্দেশ করে বা এক মোল বোঝায়। তো মোলের সংজ্ঞা মূলত আমরা দুইটা দিতে পারি, তার মধ্যে এটা হচ্ছে একটা যে কোনো পরমাণুর পারমাণবিক ভর অথবা অণুর আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে এক মোল নির্দেশ করে। তো আমরা যদি বিষয়টা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, ধরো আমার সোডিয়াম পরমাণু এর পারমাণবিক ভর হচ্ছে তেইশ। তো আমি যদি এখন বলি যে তেইশ গ্রাম সোডিয়াম পরমাণু, তেইশ গ্রাম সোডিয়াম পরমাণু, সোডিয়ামের পারমাণবিক ভরকে গ্রামে উল্লেখ করে বলছি। তো তাহলে আমি বলবো তেইশ গ্রাম সোডিয়াম পরমাণু মানে হচ্ছে এক মোল সোডিয়াম পরমাণু। ক্লিয়ার? বুঝতে পারছি সবাই? আচ্ছা, এখন এই এক মোল সোডিয়াম পরমাণু, তো এক মোলের মধ্যে কত সংখ্যক কণা থাকে? এটা হচ্ছে বিজ্ঞানী অ্যাভোগাড্রোর, তিনি একটা সংখ্যা আমাদেরকে দিয়ে দিয়েছেন যে কোনো একটা পদার্থের এক মোল পরিমাণে সবসময়ই six point zero two three into ten to the power twenty three সংখ্যক কণা থাকে।
Six point zero two three into ten to the power twenty three সংখ্যক কণা থাকে। এটা যেহেতু বিজ্ঞানী অ্যাভোগাড্রো এই সংখ্যাটা বলছেন, এই জন্য এই সংখ্যাটাকে আমরা সবসময় বলি হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। ঠিক আছে? আমাদের অনেক সময় এমসিকিউ প্রশ্নে কিন্তু আসে যে অ্যাভোগাড্রোর সংখ্যা কত, অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত, বা অ্যাভোগাড্রোর সংখ্যা কোনটারে বলে, কোন সংখ্যাকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলে। তো আমরা সবসময় মনে রাখবো six point zero two three into ten to the power twenty three, এই সংখ্যাটাকে বলা হয় অ্যাভোগাড্রোর সংখ্যা। আর এক মোল সোডিয়াম, সোডিয়ামের সংখ্যা কয়টা আছে বলবো six point zero two three into ten to the power twenty three, এই এতটি সোডিয়াম পরমাণু, এতটি সোডিয়াম পরমাণু। তো এই হচ্ছে কোন একটা পরমাণুর পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলেই এক মোল বোঝায়। তো অনুরূপভাবে আমরা যদি কোনো একটা অণু নেই, তো অণুর আণবিক ভর তো আমরা সবাই বের করতে পারি। যেমন ধরো যে এই যে কার্বন ডাই অক্সাইড, তো এটা একটা অণু, এটার আণবিক ভর আমরা কিভাবে বের করব? আণবিক ভর বের করার সিস্টেম তো আমরা জানি যে কার্বন এর পারমাণবিক ভর হচ্ছে বারো, তো কার্বন আছেই একটা, তো এটা এক দ্বারা গুণ দিলে তো এটাই হয়, এই জন্য আমি আর দিলাম না। এরপরে আসি অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর আমরা জানি ষোলো, অক্সিজেন আছে দুইটা, তাহলে আমি এখানে দুই দ্বারা গুণ দিব। সো তাহলে ফাইনালি ষোলো দুগুণে বত্রিশ আর বারো চৌচল্লিশ। সো তাহলে এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর। আণবিক ভর বের করার সিস্টেম হচ্ছে এটা। একইভাবে আমরা যদি আণবিক ভর আরো চেষ্টা করি, যেমন ধরেন আমি এখানে নিলাম copper sulphate, copper sulphate dot পাঁচ অণু পানি, এটার আণবিক ভর কত? মানে আণবিক ভর যদি আমি বের করার চিন্তা করি যে এইটার আণবিক ভর, তো তাহলে নিয়ম হচ্ছে প্রথমে এখানে কি আছে কপার, ক্লিয়ার? তো কপারের, এই কপারের আমার পারমাণবিক ভর কত? আমরা জানি কপারের পারমাণবিক ভর হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ। তো কপারের পারমাণবিক ভর লেখা শেষ। এখানে কপার অণু কপার পরমাণু আছে একটা, এক দ্বারা গুণ না দিলেও চলে, তাহলে আমি প্লাস, এরপর সালফার, সালফারের ভর কত আমরা জানি বত্রিশ, তো সালফার আছে একটা, তো এক দ্বারা গুণ এটা দিলাম না। এরপরে প্লাস তোমার অক্সিজেন, অক্সিজেন আছে কয়টা? সরি আগে পারমাণবিক ভরটা লেখো, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো। এখন অক্সিজেন আছে কয়টা? তো আমরা এখানে দিতেছি অক্সিজেন আছে চারটা, আর এই যে এইখানে আছে কয়টা? পাঁচটা। তাহলে একবারে লিখে দিতে পারি যে এখানে চারটা আর এখানে আছে পাঁচটা, তাহলে মোট আবার লিখতে পারি হচ্ছে নয়টা।
বুঝতে পারলাম? এরপরে আসা হচ্ছে আমার এখানে হাইড্রোজেন। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা জানি হচ্ছে এক, এবং হাইড্রোজেন এখানে মোট আছে কয়টা? তো আমরা দেখতেছি এই যে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দশটা হাইড্রোজেন আছে। তো তাইলে এখানে আমার দশ দ্বারা গুণ হবে। সো ফাইনালি এটা একেবারে যোগ করে ফেলো, দেখো কত আসে। এটা একবারে করে ফেলি, দেখো কত আসে, দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ। তাহলে এইটা হইছে আমার কপার সালফেট ডট পাঁচ অণু পানি, এইটার আণবিক ভর। সো কোন একটা অণুর আণবিক ভরকেও যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে সেটাও হচ্ছে এক মোল বোঝায়। যেমন ধরেন আমি যদি এখন এখানে বলি যে দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ এত গ্রাম কপার সালফেট ডট পাঁচ অণু পানি, that means বোঝাবে হচ্ছে আমার কাছে এক মোল এক মোল কপার সালফেট ডট পাঁচ অণু পানি, অর্থাৎ এক মোল পরিমাণে এই আমার কপার সালফেট ডট পাঁচ অণু পানি এই পরিমাণে অণু আছে। ক্লিয়ার? তো এই এক মোল এক মোল তুতে মানে হচ্ছে আমার কাছে আছে হচ্ছে six point zero two three into ten to the power twenty three, এই এতটি copper sulphate copper sulphate dot পাঁচ অণু পানি। বিষয়টা কি বুঝতে পারলাম? তো কোন একটা পরমাণুর পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলেও এক মোল বোঝায়, আর এক মোলে সবসময় এত সংখ্যক কণা থাকে। আবার কোন একটা অণুর আণবিক ভরকেও গ্রামে প্রকাশ করলে এক মোল বোঝায়, আর এক মোলে হচ্ছে এত সংখ্যক কণা থাকে। বিষয়টা বুঝছি? তো এখন আমরা দেখেন সংজ্ঞাটা অনেকে এইভাবেও দেয়, যেহেতু এক মোলে সবসময় এই পরিমাণ কণা থাকে, এই জন্য অনেকে সংজ্ঞাটা আমরা এইভাবেও বলি যে কোনো পদার্থের যে পরিমাণে six point zero two three into ten to the power twenty three এত সংখ্যক কণা রয়েছে সেই পরিমাণটাকে বলে হচ্ছে এক মোল। অর্থাৎ মোলের সংজ্ঞা আমরা এটাও বলতে পারি যে কোনো পদার্থের কোনো পদার্থের কোনো পদার্থের যে পরিমাণে যে পরিমাণে six point zero two three into ten to the power twenty three কোনো পদার্থের যে পরিমাণে এতটি কণা থাকে, এতটি কণা থাকে, কণা বলতে অণু, পরমাণু, আয়ন, তো যে পরিমাণে এতটি কণা থাকে তাকে এক মোল বলে, তাকে এক মোল বলে।
সো এই হচ্ছে আমার মোলের কনসেপ্ট, ক্লিয়ার? তাহলে ফাইনালি মোলের কনসেপ্টটা আমরা কি পাইলাম, যে কোন একটা পরমাণুর পারমাণবিক ভর অথবা অণুর আণবিক ভরকে গ্রামে প্রকাশ করব। গ্রামে প্রকাশ করলেই সেটারে এক মোল বলে, আমরা এটা বলতে পারি। আর একটা কনসেপ্ট পাইলাম, যেহেতু এক মোল পরিমাণে সবসময় এত সংখ্যক কণা থাকে, তাহলে আমরা বলতে পারি পদার্থের যে পরিমাণে six point zero two three into ten to the power twenty three এত সংখ্যক কণা থাকবে, ওই পরিমাণটাকেই আমরা বলবো হচ্ছে এক মোল। ক্লিয়ার? মোলের ধারণাটা সবাই বুঝছো? হ্যাঁ, আচ্ছা বুঝে ফেলি। হয়েছে, এটা উঠানো হয়েছে। তো এবার আসো, তাহলে আমাদের এই এই লাইনগুলো একটু ভালোভাবে মনে রাখতে হবে। এগুলো দিয়ে হচ্ছে আমরা ম্যাথ করতে পারবো। যেমন একটু আগে আমি কি বললাম যে তেইশ গ্রাম সোডিয়াম মানে হচ্ছে এক মোল সোডিয়াম, এক মোলে থাকবে six point zero two three into ten to the power twenty three এতটি সোডিয়াম পরমাণু, তাই না? তো এই কনসেপ্টগুলা, এই ধারণাগুলো আমার কিন্তু ভালোভাবে থাকতে হবে। হ্যাঁ, আবার একটা গ্যাসীয় পদার্থ হিসেবে ধরো যে কার্বন ডাই অক্সাইড গ্যাস নিলাম, তো এটার আণবিক ভর তো আমরা জানি হচ্ছে চৌচল্লিশ, তাহলে চৌচল্লিশ gram carbon dioxide, that means বলতে পারি এক মোল কার্বন ডাই অক্সাইড মানে হচ্ছে six point zero two three into ten to the power twenty three এতটি কার্বন ডাই অক্সাইড অণু। খেয়াল রেখো এখানে এখানে এটা কিন্তু পরমাণু, সোডিয়াম কিন্তু পরমাণু, আর এইখানে কার্বন ডাই অক্সাইডটা কি অণু, তাহলে এতটি কার্বন ডাই অক্সাইড অণু। আচ্ছা, এখানে আরেকটা কথা আমাদের একটু অ্যাড করি আমরা, যে এক মোল পরিমাণে গ্যাসীয় পদার্থের আয়তন, এক মোল পরিমাণে গ্যাসীয় পদার্থের আয়তন কত হয়? তো সেই ক্ষেত্রে আমাদের একটা থিওরি আছে যে যদি আমার আদর্শ তাপমাত্রা এবং চাপ হয় তাহলে এক মোল গ্যাসীয় পদার্থের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার। বুঝতে পারছি? আদর্শ তাপমাত্রা বলতে আমরা কি বুঝি? তো আদর্শ তাপমাত্রা কোন তাপমাত্রাকে বলে? আমরা আদর্শ তাপমাত্রা বলতে জিরো ডিগ্রি সেলসিয়াস, ক্যালভিনে চিন্তা করলে দুইশো তেহাত্তর ক্যালভিন, ফারেনহাইটে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তো নর্মালি আমরা এই জিরো ডিগ্রি সেলসিয়াস এটাকে আদর্শ তাপমাত্রা বলি। আর আদর্শ চাপ এটা বলা হয় কাকে? এই আদর্শ চাপ বলা হয় হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ার। হ্যাঁ, পরিবেশে বাতাসের চাপ যদি এক অ্যাটমসফিয়ার হয় তো এটাকে আমরা বলি হচ্ছে কি আদর্শ চাপ। বুঝলাম?
তো এই যে আদর্শ তাপমাত্রা এবং চাপ, এটাকে আবার আমরা বলি আদর্শ অবস্থা বা প্রমাণ অবস্থা। কি বলি? প্রমাণ অবস্থা। অর্থাৎ কোনো একটা বস্তু বা কোনো একটা পদার্থ যদি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এক এক অ্যাটমসফিয়ার চাপে এই অবস্থায় থাকে, তাহলে সেই অবস্থাটাকে আমরা বলি হচ্ছে কি? প্রমাণ অবস্থা। ক্লিয়ার? আচ্ছা, তো এই প্রমাণ অবস্থা বা আদর্শ তাপমাত্রা এবং চাপ, এর ইংলিশটা হয় কি? স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার ইংলিশে বলা হয়। তো সেটাকে সংক্ষেপে আমরা লিখি হচ্ছে S T P. S T P, S দিয়ে স্ট্যান্ডার্ড, টি দিয়ে টেম্পারেচার, পি দিয়ে প্রেসার, মানে আদর্শ তাপমাত্রা এবং চাপ। ইংলিশ কি? Standard temperature and pressure. তো সেখান থেকে এটাকে সংক্ষেপে আমরা কি লিখি? এসটিপি। বিষয়টা বুঝছি? এখন কোনো একটা এই যে এসটিপি তে অথবা প্রমাণ অবস্থায় কোনো একটা গ্যাসীয় পদার্থের আয়তন কত হয়? বাইশ দশমিক চার লিটার। বুঝতে পারছি? তো এই তথ্যটা আমাদের জানা লাগে। তাহলে এই যে এখানে আমরা এক মোল কার্বন ডাই অক্সাইড যে নিছি, এটার আয়তন হবে হচ্ছে বাইশ দশমিক চার লিটার। কখন? যখন এটা এসটিপি তে থাকবে। যখন এটা কিসে থাকবে? এসটিপি তে থাকবে, অর্থাৎ আদর্শ তাপমাত্রা এবং চাপ, এই যে এত তাপমাত্রা এবং এত চাপে যখন থাকবে, সেটা বুঝছি? পারবো? তো এই তথ্যটা আমার মাথায় খুব ভালো করে রাখা লাগবে। এগুলোর উপর বেস করে হচ্ছে আমরা বিভিন্ন ম্যাথ করতে পারি। আমরা একটা ম্যাথ দেখি, যেমন পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত? অণুর সংখ্যা কত? পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত? এই ধরনের ম্যাথগুলো আমরা এই এই থিওরি দিয়ে করে ফেলতে পারবো। যেমন হচ্ছে আমি এরকম করতে পারি, দেখেন প্রথমেই হচ্ছে আগে একটু আণবিক ভর বের করে নেবেন। কার্বন ডাই অক্সাইড এর আণবিক ভর, তো কার্বন এটার ভর কত পারমাণবিক? বারো, অক্সিজেনের কত? আমার ষোলো, আছে দুইটা, দুই দ্বারা গুণ, সো ফাইনালি হবে হচ্ছে আমার চৌচল্লিশ। তো এখন তাহলে আমাদের থিওরিটা কি? এই যে আণবিক ভর যেটা আছে এটাকে যদি গ্রামে প্রকাশ করি তাহলে সেটা বোঝায় হচ্ছে আমার এক মোল। সো চৌচল্লিশ gram carbon dioxide, that means এক মোল কার্বন ডাই অক্সাইড। আর এক মোলে কত সংখ্যক কণা থাকে? Six point zero two three into ten to the power twenty three এতটি কার্বন ডাই অক্সাইড। এবং এই এতটি কার্বন ডাই অক্সাইডের এসটিপি তে আয়তন হবে কত? বাইশ দশমিক চার লিটার এই এসটিপি তে।
তো এই বিষয়টা হচ্ছে আমাদের মাথায় রাখা লাগবে, যে ওই যে উপরে আমি লিখেই রাখছি। তো এখন আসেন, আপনার এখানে চাইছে কি? চাইছে হচ্ছে এই পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত, অণুর সংখ্যা কত। তো গ্রাম থেকে অণুর সংখ্যা চাইছে। তাহলে আমরা এখানে দেখতেছি চৌচল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা হচ্ছে এতটি। তাহলে আমরা এইভাবে প্রথমেই লিখে ফেলবো যে চৌচল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two three into ten to the power twenty three এতটি। তাহলে এক গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত হবে? তো আমরা ঐকিক নিয়মে জানি এটা একে আসলে এই যে এখানে সেই মানটা ভাগ হয় six point zero two three into ten to the power twenty three, এর মধ্যে আপনার ভাগ হবে হচ্ছে ফর্টি ফোর এতটি। সো আপনার কাছে বলছে কয় গ্রাম? পাঁচ গ্রাম। তাহলে সুতরাং পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা six point zero two three into ten to the power twenty three divided forty four into five, বাস এতটি। সো এইটা এখন ক্যালকুলেশন করে ফেলো একবারে, ক্যালকুলেটরে উঠায় কত আসে?
Three point zero seven into ten to the power
এটা কত আসে একদম Three point zero seven,
three point zero seven. Six point eight
আচ্ছা আচ্ছা six point eight four
into ten to the power twenty.
ten to the power twenty two এতটি। বুঝতে পারলাম? তো এই যে এই টাইপের ম্যাথগুলা যে যে পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত, আবার অনেক সময় অণু দিয়ে গ্রাম যেতে পারে যে পাঁচটা কার্বন ডাই অক্সাইডের ভর কত, আবার অনেক সময় বলতে পারে যে বিশটা কার্বন ডাই অক্সাইডের আয়তন কত, বা তিরিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত। এই ধরনের কোশ্চেনগুলো হচ্ছে আমরা এই থিওরিগুলোর আলোকে প্রুফ করতে পারবো। তো সেই জন্য হচ্ছে এই থিওরিগুলো মাথায় রাখা লাগবে। আবার হচ্ছে এই ম্যাথগুলো করার জন্য কিছু সূত্র আছে, সূত্রের সাহায্যেও আমরা সেই ম্যাথগুলো করতে পারি। তো আমি আগে হচ্ছে সূত্রগুলো আপনাদের দিয়ে নেই, তারপরে এইগুলা কত ধরনের ম্যাথ হয় বোর্ড কোশ্চেনে সবই আমি আপনাদেরকে সলভ করায় দিব। সো সূত্রটা আমি আগে একটু দিয়ে নিই। সূত্রটা ছিল কি যে n equal এই যে W by M equal N divided six point zero two three into ten to the power twenty three equal V ভাগ বাইশ দশমিক চার লিটার। এই হচ্ছে একটা সূত্র। তো এই সূত্রে এই n দ্বারা কি বোঝায়? n দ্বারা বোঝায় হচ্ছে মোল সংখ্যা, মোল সংখ্যা। আর এই W দ্বারা বোঝায় হচ্ছে গ্রাম এককে ভর। অর্থাৎ প্রশ্নে আমাদেরকে এই যে দশ গ্রাম বিশ গ্রাম সালফিউরিক অ্যাসিডের অণুর সংখ্যা কত, এই যে ভরটা যে দেয় গ্রাম এককে, সেটা হচ্ছে ডাব্লিউর মান বোঝায়। আর এম দ্বারা বোঝায় হচ্ছে যে অণুটা বলবে ওই অণুটার আণবিক ভর।
আর এন দ্বারা বোঝায় হচ্ছে অণুর সংখ্যা, অণুর সংখ্যা। একটা তো হচ্ছে অণুর, এটা তো হচ্ছে আপনার এক মোল পরিমাণের সংখ্যা। এছাড়া আপনারা যদি বলে যে বিশ গ্রামের মধ্যে বিশ গ্রাম সালফিউরিক অ্যাসিডে অণুর সংখ্যা কত, এমন প্রশ্ন করলো, তাহলে ওই বিশ গ্রাম সালফিউরিক অ্যাসিডের অণুর সংখ্যা এন, এটার মান বের করলেই হয়ে যাবে। আর এই যে ভি, এটা হচ্ছে আপনার আয়তন, তবে আয়তনটা থাকতে হবে হচ্ছে লিটার এককে, লিটার এককে আয়তন। তোমার ম্যাথের প্রশ্ন যদি মিলি লিটারও থাকে তো সেটা লিটারে কনভার্ট করে তারপরে হচ্ছে এখান থেকে মানটা বের করা লাগবে। যেমন একটু আগে আমরা যে ম্যাথটা করলাম যে পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত, এটা বের করলাম। তো দেখেন এটা আমরা এই সূত্র দিয়েও করতে পারি। তো সূত্র দিয়ে কিভাবে করব? তো আমার কাছে দিছে কি পাঁচ গ্রাম, অর্থাৎ ভরের ব্যাপারটা দিছে, আর চাইছে অণুর সংখ্যা। তাহলে দেখেন এই সূত্রের মধ্যে আমরা কোন দুইটা অংশ নিব, এই দুইটা অংশ নিব। অর্থাৎ চাইছে কি আর দেওয়া আছে কি, এটা খেয়াল রাখবো। আমার ভরের ব্যাপারটা দেওয়া আছে আর চাইছে অণুর সংখ্যা, তাহলে এই দুইটা সূত্র মিলায় হচ্ছে আমি তখন চিন্তা করব। তাহলে আমি ডাইরেক্ট এভাবে লিখতে পারি যে আমরা জানি এন ভাগ six point zero two three into ten to the power twenty three equal এই যে ডাব্লিউ বাই এম। সো এইখান থেকে আপনার অণুর সংখ্যা চাইছিল প্রশ্নে, তাই না? তাহলে এনটাকে রাখলাম আর এই মানটাকে ওই পাশে নিয়ে যাই, W by M into six point zero two three into ten to the power twenty three. এখন এখানে মানটা বসায় দেন, ডাব্লিউ গ্রাম এককে ভর, অর্থাৎ কত ভর বলছিল, পাঁচ গ্রাম না, তাহলে এখানে পাঁচ লিখবো। আর কার্বন ডাই অক্সাইডের কথা বলছিল, তো সেটার আণবিক ভর আমরা বের করছিলাম চৌচল্লিশ, আর এই যে এখানে আছে six point zero two three into ten to the power twenty three. So calculator চাপেন, দেখবেন আগের মানটাই আসবে। ক্যালকুলেটর চাপেন, কত আসে?
Six point eight four
Six point eight four eight four
into ten to the power twenty.
twenty two. So আগের বারও কি এই মানটাই আসছিল না? সো এই হচ্ছে বিষয় যে আপনি এই যে এই ধরনের ম্যাথগুলো এই সূত্রের সাহায্যেও করতে পারেন, আবার এগুলো এই থিওরির সাহায্যেও করতে পারেন। সো নেক্সট পর্বে হচ্ছে আমরা এই দুইটা বিষয়ের উপরে কি কি ম্যাথ হইতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজকে এটুকুই।